নবায়নযোগ্য জ্বালানি খাতে পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট বা সরকারি ক্রয় নীতিমালায় জবাবদিহির ঘাটতি ও ত্রুটি রয়েছে, এমনটাই বলছে গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. প্রতিষ্ঠানটি বলছে, দরপত্র অনলাইনে জমা দেওয়ার সুবিধা থাকলেও পরবর্তী কার্যক্রম আগের পদ্ধতিতে চলছে, ফলে অর্জিত হচ্ছে না কাঙ্ক্ষিত লক্ষ্য।
দেশের জ্বালানি সংকট সমাধানের লক্ষ্যে সম্প্রতি পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট সংস্কারের উদ্যোগ নেয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এর উদ্দেশ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট বিদ্যুৎ চাহিদা শতকরা বিশ ভাগ এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে ত্রিশ ভাগ নবায়নযোগ্য উৎস থেকে পূরণ করা। নতুন নীতিমালার আওতায় অনেক প্রতিষ্ঠান দরপত্রে অংশগ্রহণ করে। তবে এই নীতিমালায় বেশ কিছু সমস্যা রয়েছে বলে মনে করে Centre for Policy Dialogue C P D. সোমবার রাজধানীতে একটি গবেষণার ফল তুলে ধরে এই থিঙ্ক ট্যাঙ্ক।
প্রকিউরমেন্টের ক্ষেত্রে সরকারের ইতিবাচক সিদ্ধান্ত রয়েছে, কিন্তু এখনো অনেক জায়গাতে এটার ইমপ্রুভমেন্টের প্রয়োজন রয়েছে। কাগজে কলমে হয়তো অনেক কিছু আগাচ্ছে, বাস্তবে আমরা কি পাচ্ছি, বাস্তবে কি আসলে এখান থেকে পাওয়ার জেনারেশন হচ্ছে কিনা, বাস্তবে কি এখানে প্রাইভেট সেক্টর ইন্টারেস্ট পাচ্ছে কিনা, বাস্তবে কি এটা একটা উইন উইন হচ্ছে কিনা।
সমস্যা সমাধানের বিভিন্ন দিক তুলে ধরেন সিপিডির এই গবেষক।
ডিজিটালাইজেশন প্রক্রিয়াটা দরকার। ইজিপি প্রক্রিয়াটা এখন যদি ইজিপি আছে কিন্তু পিছনের কাজগুলো সব ম্যানুয়ালি হচ্ছে, এই জায়গাগুলোকে অটোমেটেড করা যায় কিনা, পিছনের প্রক্রিয়াটাকে ম্যানুয়াল প্রক্রিয়াটা কমানো যায় কিনা এটা দেখা, এবং এ প্রক্রিয়ার ক্ষেত্রে রিভার্স অকশন করা যায় কিনা, লাইভ রিভার্স অকশন, সেক্ষেত্রে আরও কম্পিটিটিভ প্রাইস পাবার সুযোগ রয়েছে।
অনলাইনে যুক্ত হয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জানান, দুর্নীতিগ্রস্ত এই খাতকে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে।
পিপিএ ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট এগুলো উনিশশো একানব্বই সালের ধারণা, এখন তো এটা তিরিশ বছর পার হয়ে গেছে। এখন আমাদেরকে তো নতুন নিয়ে ভাবতে হবে, নতুন ব্যাংকিং প্রিন্সিপালসকে ভাবতে হবে। তো এই জন্য আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এইটা এগুলো যাতে অর্থায়ন করা যায়, আমরা এই এইসব অর্থায়নের জন্য আমরা মোবিলাইজ করছি। আমরা ব্যাংকগুলোর সঙ্গে কথা বলছি, ইডকলের সঙ্গে ইডকলের সঙ্গে কথা বলেছি এবং আমরা যাতে এগুলো এইসব প্রজেক্টগুলো যাতে ফুললি ফাইন্যান্সড হয় সেই জন্য ব্যবস্থা নিচ্ছি।
সমস্যা সমাধানে নীতিমালা পরিবর্তনের পাশাপাশি সবগুলো খাতকে সচল করার পরামর্শ দেন সিপিডির গবেষকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।